আসসালামু আলাইকুম। আজকে ক্লাসটি দেখার জন্য সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে দেখা মাত্র সংখ্যার লসাগু বের করা যায়। তো দেখা যাক, এখানে কিছু সংখ্যা নিয়েছি আমি, পাঁচ, দশ, তিরিশের লসাগু বের করবো আমরা। লসাগু বের করার জন্য প্রথম যে কাজটা আমাকে করতে হবে, সবচেয়ে বড় সংখ্যা যেটা সেটাকে আমরা টার্গেট করতে হবে। তাহলে পাঁচ, দশ এবং তিরিশের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা তিরিশ। এখন শুধু বড় সংখ্যাকে বাছাই করলেই হবে না, বাকি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দ্বারা ওই তিরিশকে ভাগ করা যায় কিনা, যদি ভাগ করা যায় তাহলে লসাগু হবে ওই সংখ্যাটি। তো দেখা যাক, এই পাঁচ দ্বারা অনায়াসে তিরিশকে ভাগ করতে পারি আমরা, পাঁচ ছয় কত হবে তিরিশ, এবং এই দশ দ্বারা তিরিশকে ভাগ করলে তিন দশে তিরিশ। তাহলে দেখা যাচ্ছে এই পাঁচ দ্বারা এবং এই দশ দ্বারা এই তিরিশ সংখ্যাটিকে ভাগ করা যায়, তাহলে পাঁচ, দশ এবং তিরিশের লসাগু হবে তিরিশ। এইটা হচ্ছে এই সংখ্যার লসাগু। পরবর্তী সংখ্যাটিতে আসা যাক, আছে তিন, ছয় এবং আঠারো। তাহলে আমাদের নিয়মে কি বলছিলাম যে প্রথমে টার্গেট করতে হবে সবচেয়ে বড় সংখ্যাটিকে। সবচেয়ে বড় সংখ্যা এখানে আঠারো, এবং বড় সংখ্যাটিকে বাছাই করার পরে খেয়াল করতে হবে যে পরবর্তী যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তাহলে তো লসাগু সেটাই হবে। তিন দ্বারা আমরা দেখতে পাচ্ছি আঠারোকে ভাগ করা যায় তিন ছয় আঠারো, এবং ছয় দ্বারা আঠারোকে ভাগ করা যায় তিন ছয় কত আঠারো। তাহলে খুব সহজেই বাকি সংখ্যাগুলো দ্বারা ওই সংখ্যাটিকে ভাগ করা যাচ্ছে, কাজেই লসাগু হবে আঠারো। এর পরবর্তী আমরা আরেকটা প্রশ্ন দেখি, চার, আট এবং বারো, এটার লসাগু কত হবে? তাহলে নিয়ম অনুযায়ী আমি বলছি সবচেয়ে বড় সংখ্যাকে বাছাই করতে হবে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা বারো। এখন এই চার দ্বারা খুব সহজেই বারোকে ভাগ করা যায়, তিন চারে বারো, কিন্তু আট দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা এক্ষেত্রে কি করতে হবে? আচ্ছা, এই ক্ষেত্রে আমার কাজটা হবে যে সংখ্যাটিকে আমরা লসাগু করতেছি বা বাছাই করছি সবচেয়ে বারো বেশি যেটা, এই সংখ্যাটির ক্ষেত্রে এই বারোকে আমরা বারো বারো করে বৃদ্ধি করব। তাহলে আরো বারো যদি বাড়ায় নিয়ে আমরা হবে হচ্ছে চব্বিশ, অর্থাৎ গুণিতক আকারে বারবার বাড়বে। গুণিতক আকারে যদি আমরা বাড়াই তাহলে চারের পরে আর বারোর সাথে যদি আরো বারো বৃদ্ধি করি তাহলে হবে চব্বিশ। তাহলে এই দেখেন চার দ্বারা খুব সহজে চব্বিশকে ভাগ করা যায়, চার ছয় চব্বিশ, এবং আট দ্বারা চব্বিশকে ভাগ করা যায় সেটা হবে তিন আটটা চব্বিশ। পরবর্তী সংখ্যাটিকে আমরা আসি চার, বারো এবং পনেরো। তাহলে আমাদের নিয়মে বলছিলাম সবচেয়ে বড় সংখ্যাটিকে আমরা নিব, তাহলে সবচেয়ে বড় সংখ্যা এখানে কত? পনেরো। সবচেয়ে বড় সংখ্যা যেহেতু পনেরো, শুধু পনেরোকে নিলেই হবে না, বাকি সংখ্যাগুলো দ্বারা পনেরোকে ভাগ করা যায় কিনা সেটা দেখার পালা। তাহলে চার দ্বারা পনেরোকে কখনোই ভাগ করা সম্ভব নয়, বারো দ্বারা পনেরোকে ভাগ করা সম্ভব নয়। আমরা বলছি যদি সম্ভব না হয় তাহলে উপায় তো আছে, উপায়টা হচ্ছে ওই সংখ্যার গুণিতক পরিমাণে বারবার বাড়াবো। তাহলে পনেরোর সাথে যদি আরো পনেরো যোগ করে হবে হচ্ছে তিরিশ। দেখতে পাচ্ছি এই তিরিশ দ্বারাও চার এবং বারো ভাগ করা সম্ভব না।
পরবর্তীতে আমরা আসি তিরিশের সাথে যদি আরো পনেরো করে বৃদ্ধি করি তাহলে হবে হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ দ্বারা চার এবং পঁয়তাল্লিশ বারো ভাগ করা সম্ভব হবে না, তাহলে এই পঁয়তাল্লিশের সাথে আরো পনেরো যোগ করবো আমরা, যোগ করলে হবে হচ্ছে ষাট। কিন্তু এইবার দেখেন এই চার দ্বারা ষাটকে ঠিকই ভাগ করা যায়, চার পনেরো ষাট, এবং বারো দ্বারা এই ষাটকে ভাগ করা যায়, পাঁচ বারো ষাট। তাহলে আমার এই চার বারো আর পনেরো লসাগু হবে ষাট। অর্থাৎ বড় সংখ্যাটিকে নেওয়ার পরে সেই বড় সংখ্যাটি লসাগু বের করার জন্য বারবার তার গুণিতক আকারে আমরা বাড়াবো, বাড়ানোর পরে অবশ্য অবশ্যই কোনো না কোনো সময় ঠিক ভাগ করা যাবে, আর সেই সময় লসাগু হবে ওই সংখ্যাটি। আশা করি সকলেই বুঝতে পেরেছে।